দৈনন্দিন জীবনে ব্যবহার করার মতো চলুন কিছু বাংলা থেকে ইংরেজি বাক্য শিখে নেই, যেগুলো আমাদের শেখা খুবই প্রয়োজন। জীবন একটি যাত্রা। Life is a journey. জীবন একটি যাত্রা, এটার অর্থ হচ্ছে Life is a journey. সময় খুব মূল্যবান। Time is precious. Time is precious. সততাই সর্বোত্তম পন্থা। Honesty is the best policy. সততাই সর্বোত্তম পন্থা। Honesty is the best policy. জ্ঞান একটি সম্পদ। Knowledge is a treasure. জ্ঞান একটি সম্পদ। Knowledge is a treasure. আশা একটি আলো। Hope is a light. আশা একটি আলো। Hope is a light. এগুলো সব তুমি করেছ। It's all you are doing. এগুলি সব তুমি করেছ। It's all you are doing. এখান থেকে কিনুন। Buy from here. এখান থেকে কিনুন। Buy from here. আর একটু। A little longer. আর একটু। A little longer. আমি বাড়ি যাচ্ছি। I am going home. আমি বাড়ি যাচ্ছি। I am going home. আমি চা খাই না। I don't drink tea. আমি চা খাই না। I don't drink tea. আমি ঘুমাচ্ছিলাম। I was sleeping. আমি ঘুমাচ্ছিলাম। I was sleeping. আমি কি ভুল ছিলাম? Was I wrong? আমি কি ভুল ছিলাম? Was I wrong? আমার কথা শোনো। Listen to me. আমার কথা শোনো। Listen to me. আমাকে দোষ দিও না। Don't blame me. আমাকে দোষ দিও না। Don't blame me. এরকম নতুন নতুন বাংলা থেকে ইংরেজি বাক্য শিখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।